জানাচ্ছি এইচকিউবি ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমাদের যেটা চলছে, আমাদের ট্রেনিং চলছে, এ থামবার নয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে হাতে কলমে এখানে হেয়ার কাটিং ভাই আসছে, হয়তো বা দু তিন দিন হয়েছে তার প্র্যাকটিস চলতেছে। আমরা এই প্রথম সপ্তাহ তাদেরকে কি করাইছি, প্রথম সপ্তাহে আপনাদের বিভিন্ন ধরনের পিবে ডল দিয়ে কাটতে হয়, কিন্তু এটা শিখিয়ে আজকে তাদেরকে লাইভ ধরেছি। এইদিকে দেখতে পাচ্ছেন আর একটা আমাদের হেয়ার ডেমো কেটে ফেলছে আমাদের রবিউল টিচার, এখন ফিনিশিং দিচ্ছে খুব সুন্দর করে অন্য কায়দায়। তো এখানে আমাদের চলছে হট অয়েল মাসাজ থেরাপি। আমাদের শ্রদ্ধ রিমন স্যারের স্কাল্পটা কি সুন্দর হয়ে গেছে। এখানে হট অয়েল মাসাজ চলবে, চলছে প্রিমিয়াম সার্ভিস। আপনি জেনে থাকবেন হট অয়েল সার্ভিসটা সেলুনে খুবই বিখ্যাত এবং এটা করলে আপনার হেয়ার হেয়ার ফল, ড্যান্ড্রাফ সব কিছুই চলে যায়। এদিকে আমাদের কিন্তু চলছে। তো অনেকে আমাদের কোশ্চেন করছেন, ভাই আমাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি খিলক্ষেত নিকুঞ্জ দুই পাঁচ নম্বর রোড, নাগরিক টেলিভিশনের পাশে। আবারও বলছি, ঢাকা এয়ারপোর্ট খিলক্ষেত নিকুঞ্জ দুই পাঁচ নম্বর রোডের মাথায় নাগরিক টেলিভিশনের পাশে। তো যারা আসতে পারেন এইচকিউবি ট্রেনিং ইনস্টিটিউটে তাতেই চলে আসেন। আমাদের ব্যাচ শনিবার থেকে শুরু হবে, তো চলে আসুন। আর কি বলবো, ভালো থাকবেন। আমাদের এখানে যদি আসেন আপনি অবশ্যই একশো প্লাস গ্যারান্টি যে আপনি কাজ শিখে আপনাকে বিদায় দেবো। যদি কাজ আপনি নাও শিখতে চান আমরা জোর করে শিখাবো। আর কি বলবো, ভালো থাকবেন।